Welcome to my channel. আজ দেখাবো ভেজ ডাল। তো ভেজ ডাল করতে গিয়ে আমি নিয়েছি গাজর, পালং শাক, মটরশুঁটি, ফুলকপি অ্যান্ড টমেটো। আর ডালের মধ্যে নিয়েছি কি ডাল, এই যে সব ডালগুলো প্লেটে রাখা আছে। এটা কিন্তু ভীষণ মজার, ভীষণ মজার এবং ভীষণ হেলদি। তো ডালগুলো আমি বলি, মুসুরির ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়েছি, অড়হর ডাল নিয়েছি আর মুগের ডাল নিয়েছি। এগুলো সাধারণত আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে। তো এই চার রকম ডাল, আর তোমাদের যদি মনে হয় অন্য ভেজিটেবিল বা ডাল মেশাবে, মেশাতে পারো, কোনো সমস্যা নেই। এবার ডালগুলোকে একসঙ্গে করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার একটা কড়া নিয়ে আমি তাতে তেল দিয়েছি। তেলে কেবলমাত্র লবণ দেবে, কারণ লবণ ছাড়া অন্য কোনো কিছু, হলুদ বা অন্য কিছু মেশালে ভেজিটেবিল কালারগুলো নষ্ট হয়ে যায়। তো ভেজিটেবিল কালারগুলো মোটেই আমি নষ্ট করতে চাই না। তো এবার আমি ফুলকপিটা সব থেকে শক্ত জিনিস, তাই ওটাকে আগে ফ্রাই করে নিচ্ছি। আর ওটা ফ্রাই করতে গিয়ে আমি ঢাকনাটা ঢাকা দিয়ে ফুলকপিটা হালকা ফায়ারটা কিন্তু স্লো ফায়ার করবে, মিডল ফায়ার মানে মিডিয়াম ফায়ারে আমি ভাজবো। তো দেখো ফুলকপির কালার নষ্ট হয়েছে একটুও না। এবারে আমি গাজরটা আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবার ওটাকেও একটু ভাপে দেব। জাস্ট ফায়ারটা স্লো করবে, দেখবে কি সুন্দর, দেখো একটুও কালার নষ্ট হয়নি। এবার আমরা ওর উপরে পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি হালকা ঢেকে দিলাম। দেখো একদম নরম হয়ে গেছে। এবার আমি আর একটা পাত্রে ওগুলোকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে আমি একটা প্রেশার কুকারে একটু তেল, সরিষার তেল দিলাম। এরপরে প্রয়োজন মতন পেঁয়াজ দিয়ে আমি সেই ধোয়া ডালগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু মিনিট 15 আমি ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, অর্থাৎ ডাল ভিজিয়ে দিয়ে আমি সবজিগুলো ফ্রাই করেছি। ফ্রাই করে সেই ভেজা ডালটাকে ভালো করে ওই তেল আর পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। ডালগুলোকে সুন্দর করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার সময় কিন্তু একটা স্মেল আসবে খুব সুন্দর। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে মিক্সিতে দিয়ে বেটে নিয়েছিলাম, সেটাকে দিলাম।
দিয়ে আমি কিন্তু 1 কাপ জল দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। ওর মধ্যে 1 কাপ জল দিয়ে আমি সিটি মেরে নিয়েছি, ওটা তোমাদের দেখাতেই ভুলে গেছি। তো আমার মোটামুটি হয়ে গেছে, 2টো থেকে 3টে সিটি মেরেছি, আমার ডাল গলে গেছে। এবারে সেই ফ্রাই করা ভেজগুলো আমি ওর মধ্যে ঢেলে দিয়েছি। ভেজের কালারগুলো দেখো কি সুন্দর আছে। এবার আমি একটা সিক্রেট জিনিস বলি, ওটা কিন্তু আলু ছানা। আলু সিদ্ধ করে কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে যেমন আমরা আলু ছানা করে খাই, সেই আলু ছানা একটা আলুকে ছানা করে সেটা করতে দিয়েছি। এটা দেওয়ার ফলে আমার ভেজ ডালটা থিকনেস এত সুন্দর গ্রেভিওয়ালা হয়ে যাবে, মানে একদম বসা বসা গাঢ় গাঢ় একটা ভেজ। এরপরে আমি হাফ কাপ কোকোনাট মিল্ক দিলাম। এবার ওই মিল্কের জলটা একটু ধুয়ে দিলাম। একটু কোকোনাট মিল্ক দেওয়ার ফলে এটা ভীষণ ভীষণ মানে একটা বনে দিয়ে আনা ভাব এসে গেল ওর মধ্যে। এত সুন্দর টেস্ট বাড়বে, দেখবে যে কোনো জিনিসে কোকোনাট মিল্ক একটু মিক্সড করলে কিন্তু দারুণ খেতে হয়। তারপরে আমি ওতে জল দিয়ে দিলাম, একটু লবণ। আমি কিন্তু ডালে লবণ দিইনি, ভেজে দিয়েছিলাম, একটু চিনি, জাস্ট ব্যালেন্সটা রাখার জন্যে। হ্যাঁ, এরপরে কিন্তু সিটি মারার দরকার নেই, আমার সবই কিন্তু গলে গেছে। তো উপর থেকে একটু ঢাকনাটা দিয়ে আমি দেখিয়ে দিলাম। এবারে তড়কার পালা। তো একটা পাত্রে আমি একটু সরিষার তেল নিলাম। সরিষার তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এবার ওর মধ্যে জিরে ফোড়ন দিয়েছি। জিরে ফোড়ন দেওয়ার পরে ওতে রসুন কুচি, মানে রসুন 3 থেকে 4 টুকরো রসুনকে আমি একটু, 3 টুকরো তো রসুন ছিলই আমার ওতে, রসুন আর জিরে দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে বেশ একটা ফ্লেভার আসবে খুব সুন্দর, তুমি নিজেই বুঝতে পারবে। ফ্লেভারটা যখন আসবে ব্যাস ডালটাকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তৈরি আমার ভেজ ডাল। ভেজ ডালটা কেমন লাগলো বাড়িতে বানিয়ে এবং খেয়ে বলবে। এর উপরতে আমি একটু কাসুরি মেথি এবং ধনে জিরে গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। শাহি শাহি ব্যাপারটা আসার জন্য আমি কিন্তু হলুদ দিইনি এতে। বেশ হোয়াইট হোয়াইট হবে এই ভেজ ডালটা দেখতে, জাস্ট ভেজিটেবিলের যে কালারটা সেটাই থাকবে ডাল আর এর মধ্যে।